এদের ভবিষ্যৎ কোথায়? এদের একটাই ভবিষ্যৎ হবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। এই সাতটি কলেজকে নাম পরিবর্তন করে ফ্যাকাল্টি হিসাবে ছোট ছোট পর্যায়ে নিয়ে যেতে যাবে। এদের ভবিষ্যৎ কোথায়? এদের একটাই ভবিষ্যৎ হবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে, যেটা হয়তো অনেকেরই সম্ভব হবে না। সে কারণে আমরা বলতে চাই, একটি মহল গভীর ষড়যন্ত্র করে এদেশের শিক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ পর্যায়ে বাণিজ্যিকরণ করতে চায় এবং গরিবের ছেলেমেয়েরা, মধ্যবিত্তের ছেলেমেয়েরা যেন ভালো কোনো কলেজে পড়তে না পারে তার পথ চিরতরে বন্ধ করে দিতে চায়। ছাত্র যারা সাথে সাথে রাজনীতিভাবে ধরেন, এই সাতটি কলেজ থেকেই ছাত্র রাজনীতির মূল ধারার মূল উদ্বোধন শুরু হয়। এরপরে বিশ্ববিদ্যালয় পর্যায়ে, বড় পর্যায়ে আরো বেশি তারা আলোকিত হয়। সেখান থেকে একটি চক্র এদেশের রাজনীতির ইতিহাস থেকে ছাত্র রাজনীতিকে চিরতরে বন্ধ করার জন্যই এই সাতটি কলেজকে নাম পরিবর্তন করে ফ্যাকাল্টি হিসাবে ছোট ছোট পর্যায়ে নিয়ে যেতে চায়। আমরা চাই এই সাতটি কলেজের জন্য নিয়ন্ত্রণমূলক একটা প্রতিষ্ঠান হোক, সেটি এই কলেজের নাম, ইতিহাস, ঐতিহ্য, স্বকীয়তা সবকিছু বজায় রেখে। অতএব বর্তমান ছাত্রছাত্রীরা এই আন্দোলনে যারা আপনারা জড়িত আছেন, আমি আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে, আমাদের কলেজের পক্ষ থেকে সকল আন্দোলনে আপনাদের সাথে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।